রুশ বিপ্লবের অবিসংবাদিত নেতা ভি I lenin এর প্রধান শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন জোসেফ স্টালিন। বিপ্লবের পরে জারের সাম্রাজ্যের সর্বপ্রান্তে সোভিয়েত শাসনকে সুদৃঢ় করার কাজে lenin এর সহযোগী হিসাবে প্রধান ভূমিকা ছিল স্টালিনের। স্টালিন নামটি আসলে ছদ্মনাম। lenin ই প্রিয় শিষ্যকে এই নাম দিয়েছিলেন। স্টালিন কথার অর্থ হল লৌহমানব। এই নামটির মধ্যেই স্টালিনের চরিত্রের আভাস পাওয়া যায়। lenin এর মৃত্যুর পরে সোভিয়েত russia র লৌহ যবনিকার বাতাবরণ সৃষ্টি করে স্টালিন তার নামের সার্থকতা নিরূপণ করেছিলেন। বিশ্বের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সকল বিষয়েই মার্ক্সবাদ বিপুল আলোড়ন সৃষ্টি করে। russia র বিপ্লববাদের প্রধান যোদ্ধারা মার্ক্সবাদের আন্তর্জাতিকতা নিয়ে বিশেষভাবে চিন্তাভাবনা করলেও স্টালিন এতে ততটা গুরুত্ব দেবার পক্ষপাতী ছিলেন না। তিনি বিপ্লবের পরবর্তী russia কে সংহত করার কাজকেই সর্বাগ্রে গুরুত্ব দিয়েছিলেন। কেননা জারতন্ত্রের পরাজয়ের পরেও বিপ্লবকে ব্যর্থ করার চক্রান্ত সক্রিয় ছিল। প্রতিক্রিয়াশীল প্রতিবিপ্লবী শক্তি পশ্চিমী পুঁজিবাদী সাম্রাজ্যবাদী শক্তির মদতে ক্রিয়াশীল হয়ে উঠেছিল। এই শক্তিকে দমন করবার জন্যই স্টালিন communist পার্টিকে সুসংহত ও শক্তিশালী করে তোলার চেষ্টায় ব্রতী হয়েছিলেন। lenin এর মৃত্যুর পূর্ব থেকেই নেতৃত্বের ক্ষেত্রে স্টালিনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন ট্রটস্কি, জেনেভিউ, কামেনেভ, বুকারিন প্রভৃতি সাম্যবাদী নেতৃবৃন্দ। কিন্তু এদের পরিমণ্ডলে থেকেই স্টালিন অনেক বেশি শক্তিশালী নেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। lenin এর মৃত্যুর পর সোভিয়েত দেশে ধীরে ধীরে ক্রেমলিনে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে স্টালিনকে করে তোলে মহাশক্তিধর বিপ্লবী নায়ক। বিপ্লবের পরে স্টালিন গ্রহণ করেছিলেন বাস্তববাদী জাতীয়তাবাদী পথ। এই পথেই তিনি মার্ক্সীয় communist তত্ত্বকে নতুন এক লক্ষ্যে প্রবাহিত করেন। বিশ্ব বিপ্লবের চিন্তাকে সাময়িকভাবে সরিয়ে রেখে তিনি রুশ দেশে রাজনৈতিক বিপ্লব তথা ক্ষমতা সংহত করার কাজে আত্মনিয়োগ করে কৃষক, শ্রমিক সকল শ্রেণীর মেহনতি মানুষের কাছে নিজেকে বাস্তববাদী রাজনৈতিক চিন্তার যথার্থতা তুলে ধরেছিলেন। স্টালিন ছিলেন রুশ জনগণের কাছের মানুষ। russia র জর্জিয়া প্রদেশে সাধারণ এক দরিদ্র চর্মকার পরিবারে তার জন্ম। মায়ের ইচ্ছা ছিল স্টালিন একজন বড় ধর্মযাজক হবেন, কিন্তু মায়ের সে স্বপ্ন সার্থক হয়নি। কৈশোরে পদার্পণ করেই স্টালিন নাম লেখালেন বিপ্লবী দলে। অনেক কষ্ট স্বীকার করে মা তাকে জর্জিয়ার টিফলিসে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন, কিন্তু পড়া অসমাপ্ত রেখেই তিনি বিপ্লবী দলে যোগ দিলেন।
স্টালিন ছিলেন russia র জনগণের প্রকৃতই কাছের মানুষ। তার জন্ম হয়েছিল কাকেসাস পার্বত্য অঞ্চলের অন্যতম রাজ্য জর্জিয়ার অখ্যাত গড়ি শহরে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। পারিবারিকভাবে তিনি ছিলেন সার্ফ অর্থাৎ দাসরাশি পরিবারের চর্মকার পুত্র। পিতার নাম বিসরিক্ত, মা একাতেরিনা। ছেলেবেলা থেকেই তার শরীর স্বাস্থ্য ছিল বেশ মজবুত। একবার বসন্ত রোগ আক্রান্ত হয়েছিলেন, কিন্তু তাতেও তার স্বাস্থ্যের ঔজ্জ্বল্য ক্ষুণ্ণ হয়নি। দশ বছর বয়সেই স্টালিন পিতৃহারা হন, ফলে মায়ের স্নেহে যত্নেই তাকে বড় হয়ে উঠতে হয়। মায়ের স্বপ্নসাধ কিন্তু পূর্ণ করতে পারেননি স্টালিন। কৈশোরে পদার্পণ করেই স্কুলের পাঠ অসমাপ্ত রেখে নাম লিখিয়েছিলেন বিপ্লবী দলে। বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ সেই জীবন ছিল পাদ্রী জীবনের চাইতেও অনেক বেশি কঠোর ও কঠিন। বিপ্লবী দলে সর্বক্ষণের কর্মী হিসাবে নতুন এক জীবন পদার্পণ করলেন স্টালিন। মাত্র পনেরো বছর বয়সেই উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে স্টালিন নিজের বুদ্ধি ও কর্মদক্ষতায় communist পার্টিকে শক্তিশালী করে তুলেছিলেন। স্টালিন নানা অভিধায় ভূষিত। তিনি দৃঢ়চেতা, একগুয়ে, আবার বাস্তববাদী ও জাতীয়তাবাদী। এই সকল গুণাবলীর প্রভাবেই lenin এর পরবর্তী russia য় অত্যন্ত দ্রুততার সঙ্গে শিল্পায়ন, বৈদ্যুতিকরণ ও সাক্ষরতার কাজ রূপায়িত করা সম্ভব হয়েছিল। এইসব কাজের মাধ্যমেই তিনি lenin এর সার্থক উত্তরাধিকারী বলে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। প্রতিবিপ্লবী চক্র সম্বন্ধে অতিমাত্রায় সচেতন ছিলেন তিনি। এই চক্রকে নির্মূল করতে চরম নিষ্ঠুরতার পথ অবলম্বন করতেও তিনি দ্বিধাবোধ করেননি। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বহু ভাষাভাষী ও বহুধা বিভক্ত সোভিয়েত russia য় সপ্তবার্ষিক পরিকল্পনার মাধ্যমে পুনর্গঠনের কাজ আরম্ভ হয়। স্টালিন বজ্রের দৃঢ়তায় ও ঝঞ্ঝার দ্রুততার সঙ্গে এই পরিকল্পনাগুলির রূপান্তর ঘটিয়ে পিছিয়ে থাকা russia র আধুনিকতার জোয়ার এনেছিলেন। তারই উদ্যোগে মধ্য russia র ঊষর প্রান্তর ছুঁয়ে লেনিনগ্রাদ থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত বিশ্বের দীর্ঘতম রেলপথ বৈদ্যুতিকরণ করা হয়। এছাড়া উদ্ধার করা হয় লক্ষ লক্ষ একর জমি, যা বাঁধ ও খাল খনন দ্বারা কৃষিযোগ্য করে তোলা হয়। কৃষকদেরও আধুনিক প্রযুক্তিতে অভ্যস্ত করে তোলা হয়। শিল্প বিপ্লবের অভিযানও ছিল সপ্তবার্ষিক পরিকল্পনার অঙ্গ, ফলে অগ্রগতি এসেছে দ্রুত। কয়েক দশকের মধ্যেই সাক্ষরতার সার্থক অভিযানের ফলে গ্রামীণ জীবনে এসেছে আধুনিক জীবনের স্বাদ। মাঝে মাঝে হঠকারী চেষ্টা থাকলেও সামগ্রিকভাবে দেশের উন্নতি সাধন করেছেন স্টালিন। বহু ভাষাভাষী, বহু ধর্মমতে বিশ্বাসী ও প্রাকৃতিক বিপর্যয়ে ক্লিষ্ট সোভিয়েত সমাজতন্ত্রে যে সামাজিক অর্থনৈতিক পরিবর্তন সূচিত হয়, তার প্রধান পুরুষ ছিলেন জোসেফ স্টালিন।
সংগ্রামী স্টালিন বিয়ে করেছিলেন দুবার। তার প্রথমা স্ত্রী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও সরল প্রকৃতির নারী। তার অকাল মৃত্যুর পরে তিনি বিয়ে করেন অ্যালিনিভাকে। দ্বিতীয় স্ত্রী বয়সে অনেক ছোট ছিলেন, কিন্তু তিনি জ্ঞান বুদ্ধি ও বিবেক বিবেচনায় স্টালিনের থেকে কম ছিলেন না। স্টালিনের কঠোরতার ফলেই সোভিয়েত russia দ্বিতীয় মহাযুদ্ধের পরাজয় এড়িয়ে জয়ীর আসন লাভ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই স্টালিনের পরিচালনায় সোভিয়েত পররাষ্ট্রনীতি এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার সদ্য স্বাধীন বা পরাধীন দেশগুলিতে প্রভাব বিস্তার করতে সমর্থ হয়েছিল। স্নায়ুযুদ্ধে অনেক সময়ই সোভিয়েত russia মার্কিন যুক্তরাষ্ট্রকেও পেছনে ফেলে এগিয়ে গেছে। স্টালিন আমলে সোভিয়েত শাসন বিশ্বে মর্যাদার আসন লাভ করতে সমর্থ হয়েছিল। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মার্চ মাসে লৌহমানব স্টালিন মৃত্যুবরণ করেন।